নমস্কার, আমি অমিতাভ, আবার চলে এলাম আনকাট রাতের গল্প নিয়ে। আনকাট রাতের গল্প মানেই একটু অন্য ধরনের কোনো গল্প আপনাদের সামনে তুলে ধরা। যে মুহূর্তে আজকে নানান ক্ষেত্রে দেখছি যে মানুষ একে অন্যকে অপমান করছে, একে অন্যকে তার খুঁত নিয়ে নানান কথা বলি আমরা। এই যেমন ধরুন, একজন বাংলার অভিনেতা আছেন, তার উচ্চারণ নিয়ে অনেকে আড়ালে আবডালে অনেক কথা বলেন, কিন্তু তারপরেও তার প্রত্যেকটা সিনেমা অত্যন্ত একটা নতুনত্ব উপহার দেয়, একটা মেসেজ বা বার্তা পৌঁছে দেয়। ঠিক এই একই রকম ভাবে আপনাদের যদি বলি, বেশ কিছুদিন আগে দেখছিলাম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একটি দলের গুরুত্বপূর্ণ জায়গায় তিনি অবস্থান করেন, তিনি একটি সাংবাদিক সম্পর্কে তার উচ্চারণ নিয়ে কথা বলছেন। হ্যাঁ, সে হয়তো উচ্চারণটা ঠিক মতো করতে পারেন না। আবার আমরা জানি যে সাংবাদিকদের কাজকর্মের বিরুদ্ধেও একজন প্রার্থী বা কয়েকজন প্রার্থী বিভিন্ন দলের, তারা যা খুশি তাই বলেছেন, যেটি বোধহয় একজন দায়িত্ববান নাগরিক হিসেবে সবসময় সর্বক্ষেত্রে বলা যায় না। হয়তো আপনার কোনো সেখানে আপনি দেখেছেন সেরকম কাজকর্ম, কিন্তু একটা পুরো একটা গোষ্ঠীকে আপনি কখনো সেভাবে বলতে পারেন না, কারণ আমরা খুব অসহিষ্ণু হয়ে উঠছি। আমরা নিজেদের দিকে কখনো খুব একটা তাকাই না, আক্রমণ আনি সেই মানুষগুলোর দিকে যে মানুষগুলো হয়তো এটার কারণে খারাপ থাকেন, মন খারাপ হয়। এই উচ্চারণ প্রসঙ্গে বলছিলাম, আহ আপনারাও দেখেছেন হয়তো একটি ইউটিউব চ্যানেল, মেয়েটি অত্যন্ত পরিশ্রম করেন, কিন্তু তিনি যেহেতু কোনো একটা বিষয়ের খবর তার হয়তো আপনার পছন্দ না হতে পারে, কিন্তু তাকে বা তার সেই পরিশ্রমকে আপনি, তার কথা স্পষ্ট নয়, তার উচ্চারণ স্পষ্ট নয়, আপনি আক্রমণ করতেই পারেন, সমালোচনা করতেই পারেন, কিন্তু একটা ছোট্ট মেয়ে, সে একটা পরিশ্রম করে সারাদিন একটা বিষয়ে সে কাজ করছে, নিজেকে একটুখানি আপনাদের সামনে আর পাঁচজনের থেকে আলাদাভাবে একটা লড়াই করছে, এবং যিনি মন্তব্য করছেন তিনিও সেই একই পেশার সঙ্গে যুক্ত থেকেছেন দীর্ঘদিন, এখনো যুক্ত আছেন। তো আমরা বুঝতে পারি না যে আমাদের হঠাৎ করে বলে ফেলা কোনো কথা হয়তো আমাদের মনটাকে খারাপ করে দেয়, এবং সেটা আমরা বুঝতে পারি না।
পরে যখন আমরা সেটাকে উপলব্ধি করি তখন হয়তো মনে হয় এটা ঠিক হয়নি, তাই না? তো আমরা এই অন্যের ত্রুটি, অন্যের শারীরিক ত্রুটি নিয়ে উপহাস করি বা মজা করি, সেটা বোধহয় ঠিক নয়। আসুন এই প্রসঙ্গে একটা গল্প আপনাদের বলি যে ত্রুটি আমাদের সকলের আছে, কিন্তু সেই ত্রুটিটাই শেষ কথা নয়, তারপরেও মানুষ অনেক কিছু করতে পারে। গল্পটা, সেই গল্পটাই আপনাদের শোনাবো। গল্পটা আজ থেকে অনেক বছর আগের, ধরে নিন পঞ্চাশ ষাট বছরের বেশি আগের। ছেলেটি আর পাঁচজনের মতো সাধারণ ছিল না, না শারীরিকভাবে না দেখাশোনাতে, এবং রীতিমতো সবাই তাকে নিয়ে উপহাস করতো, মজা করতো। তার চলাফেরা নিয়ে, তার শারীরিক যে তার দৃশ্যমানতা, অর্থাৎ সে যেমন দেখতে সেটাকে নিয়ে, এবং তাকে সেই জন্য বন্ধু বান্ধব বিশেষ গুরুত্ব দিত না এবং তার কোনো বন্ধুই ছিল না। এবং তার থেকেও তার একটা বড় সমস্যা যে তার বন্ধু না থাকা, তার চালচলন তাকে নিঃসঙ্গ করে তুলেছিল। এবং একদিন আহ সেই মানুষটি তিনি আলাদা করে কিছু করার স্বপ্ন দেখতে শুরু করলেন। এরকম কথা বলতে গেলে যার কথা আটকে যায়, তোতলামি তার অন্য কারণ, এবং তার শারীরিকভাবে তিনি অন্যদের থেকে একদম আলাদা, হাঁটা চলা, আদব কায়দা, তাকে দেখলে মজা করা ছাড়া, উপহাস করা ছাড়া আর কিছুই কেউ করে না। সেই মানুষটি একদিন নিজের অধ্যবসায় দিয়ে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ মাস্টার্স করলেন অক্সফোর্ড থেকে। হ্যাঁ, সেই গড়পড়তার বাইরে থাকা ছেলেটাই নতুন করে স্তম্ভিত করলো সবাইকে। শখ ছিল তার অভিনয়ের, কিন্তু তিনি যত জায়গাতেই গেছেন অভিনয় করার জন্য সবাই তাকে বাদ দিয়ে দিয়েছে, কারণ তিনি ডায়লগ বলতে পারতেন না, তার আটকে যেত। তিনি হাল ছাড়েননি। ক্রমশ সেই সবার থেকে উপহাসের পাত্র হওয়া ছেলেটি নিজেকে তৈরি করতে রাখলেন, এবং যেহেতু কথা বলতে গেলে তার সমস্যা হয়, তখন তিনি বিকল্প রাস্তা বাছলেন এবং তারপর যেটি করলেন সেটি ইতিহাস। কারণ ইতিহাস সাক্ষী আছে, কথা না বলা মানুষটি যখন টেলিভিশন বা সিনেমার বড় পর্দায় এসে দাঁড়াতেন, শুধু তাকে দেখলেই লোকে হাসতে হাসতে গড়িয়ে পড়ত। কথা না বলেও দৃষ্টি আকর্ষণ করা যায়, তার উদাহরণ তো তার আগে চার্লি চ্যাপলিন তিনি দেখেছিলেন। আর এই মানুষটি নতুন করে তার চেহারা, তার দর্শন সবকিছুর বিরুদ্ধে গিয়ে আরেকবার দেখালেন যে অধ্যবসায় থাকলে অনেক কিছু করা যায়।
কোনো মানুষই সম্পূর্ণ ত্রুটিমুক্ত নয়, তাই কারো খুঁত নিয়ে অবহেলা করা উচিত নয়, উপহাস করা উচিত নয়। আমরা কেউ ত্রুটিমুক্ত নই, খুঁত আমাদের প্রত্যেকের আছে। কারণ সেই ছেলেটি যে খুঁত বা ত্রুটির কারণে উপহাসের পাত্র হয়ে উঠেছিল, একদিন তাকেই পৃথিবীর সেরা অন্যতম অভিনেতা এবং কমেডিয়ান হিসাবে স্বীকৃতি দিল বাফটা। বাফটা অ্যাওয়ার্ড এসেছিল তার কাছে। এবং পরবর্তীকালে উনিশশো নব্বইতে দাঁড়িয়ে বিশ্ববিখ্যাত এই অভিনেতা, এই উপস্থাপক এবং এই সাহিত্যিক, তিনি বিবাহ করলেন সুনিতা শাস্ত্রীকে উনিশশো নব্বইতে। যদিও তিনি একজন ব্রিটিশ ভদ্রলোক, বিশ্ববিখ্যাত অভিনেতা, যাকে সারা পৃথিবী অন্য নামে চেনে, কিন্তু তার ডাক নাম রো, আর পুরো নাম Rowan Sebastian Atkinson. Rowan Sebastian Atkinson, এই নামটার সঙ্গে পরিচিত হয়েছি আমরা অনেক পরে, কিন্তু তার আগেই আমাদের ছোটবেলায় এই ত্রুটিযুক্ত মানুষটি আমাদের মগজের মধ্যে জায়গা করে নিয়েছেন আর ভালোবাসায় হৃদয়ের কাছে। তিনি তিনি আমাদের সকলের প্রিয় অভিনেতা, বিশ্ববিখ্যাত অভিনেতা মিস্টার বিন। তাই মানুষের ত্রুটি নিয়ে নয়, মানুষকে ভালোবাসা দিয়ে গড়ে তুলুন। ত্রুটি আমার আপনার সবার আছে, তাই শুধুমাত্র আপনার দৃষ্টিটাকে বদলান, দেখবেন পৃথিবী বদলে গেছে। তাই কারো ত্রুটি বা কারো খুঁত নিয়ে সমালোচনা নয়, আসুন হাত বাড়িয়ে দেই, তাকে নতুন করে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেই, অনুপ্রাণিত করি। এরকম গল্প তৈরি হোক প্রত্যেক মানুষের জীবনে, সবাই নতুন করে এগিয়ে যাওয়ার জন্য শক্তি পাক। আজকে আনকাট রাতের গল্প এটুকুই, আবার পরের আনকাট রাতের গল্প অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য শুভরাত্রি। আমি অমিতাভ, আমার পক্ষ থেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর বাংলার সঙ্গে থাকুন, বাংলার সংস্কৃতির সঙ্গে থাকুন। শুভরাত্রি।